Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
সাবাস সত্যা, তোর বাহাদুরিকে আমি সম্মান করি। তুই ওদের এলাকায় গিয়ে ওদের খুঁজে খুঁজে মেরে এসছিস, দারুণ, খুব সাহস হয়েছে তোর।
যখন আমার হাতে অস্ত্র থাকে তখন যমরাজও জানে যে তাকে খালি হাতে ফেরত যেতে হবে না ভাই, কারণ যার হাতে অস্ত্র থাকে তাকেই লিডার বলা হয়।
তুই তো এমনভাবে কথা বলছিস যেন বড় বাপের গুন্ডা কথা বলছে।
কারণ এই অস্ত্র মাঞ্জা দেওয়া গুন্ডাই চালিয়েছে। সেটার আওয়াজ শুনলে আপনি তার মধ্যে ভায়োলেন্স শুনতে পাবেন। আর এই গুন্ডা মাথা তুলে বাঁচে অথবা মরে। এখন আসি ভাই।
ভাই, এসব কি?
একেই বলে নিজের কুড়োলেই নিজের পা কাটা। ওর থেকে আমাদের সাবধানে থাকতে হবে। আমরাই যদি কোনো ভুল করি তাহলে আমাদেরই মেরে ফেলবে।
ভাই, আপনি সত্যাকে একটু বেশি ছাড় দিয়ে রেখেছেন।
পাঁঠা মোটা হলে তাহলে কসাইয়েরই লাভ বেশি। যখন আমাদের সুযোগ আসবে তখন আমরা ওকে শেষ করে ফেলবো।
তখন থেকেই এই অস্ত্র আমার সাথে রয়ে গেছে।
আমি শুনেছি যে গুন্ডাদের ভরসা করা উচিত নয়। আমার বন্ধুরা বলে যে যার দাড়ি থাকে তাকে ভালোবাসতে নেই। তারপরেও তোমার উপর ভরসা আছে। আমি শুনেছি যে ভালোবাসায় যে কোনো মানুষকে বদলানো যায়। আমি তোমাকে বদলে দেবো সত্যা। আমি তোমাকে সেই ভালোবাসাই দেবো যেটা তোমার মা দিয়েছিল। তুমি আমাকে বিয়ে করে সারা জীবন আমার খেয়াল রাখবে।
তার মানে
যেদিন তোমায় দেখেছিলাম সেদিনই ভালোবেসে ফেলেছিলাম। যখনই আমি তোমায় দেখে আনন্দে মন ভরে যায়। I love you.
এই কি হলো রে, প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিলি?
তুই বলেছিলিস দাড়ি থাকলে তাকে ভালো না বাসতে। তুই জানিস না যখন কিস করা হয় তখন দাড়িতে যে খোঁচাটা দেয় কি ফিলিং হয়। চল।
কতবার বলেছি ও একটা গুন্ডা, ওর সাথে প্রেম করা বোকামো। এবার তুই দেখ ওখানে কিরকম মারপিট করছে। ও কেমন মানুষ।
দেখো সত্যা, মানুষ যতই ভুল করুক না কেন, নিজের ভুলটাকে মেনে নিয়ে তাকে শুধরে নেওয়াটা ভালো কাজ। আমি জানি ভালোবাসার জন্য এই পথটা তুমি বেছেছিলে, কিন্তু আমি তোমায় ভালোবাসি আর ভরসা করি, সেই জন্য বদলাতে হবে। হ্যাঁ, আমি জানতাম তুমি একটা গুন্ডা, কিন্তু তারপরেও আমি তোমায় ভালোবেসেছি। আমার ভরসা কোনোভাবেই ভেঙো না সত্যা। আমি Talvar নামের গুন্ডাকে চাই না, আমি সেই সত্যাকে চাই যাকে আমি ভালোবেসেছি। আর আমার সত্যা একটা ভালো মানুষ। নিজের বুকে হাত রেখে বলো, তুমি আমাকে চাও নাকি গুন্ডামি করতে চাও? যদি তুমি আমাকে চাও তাহলে ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করো।
তোমার ভালোবাসা আমার মায়ের মতন। আমি আমার ভালোবাসার শপথ নিয়ে বলছি, আর কোনোদিন এরকম কাজ করব না, আর এই অস্ত্রতে হাতও দেব না। আমি জীবনে কখনো তোমার চোখে জল আসতে দেব না, আর এটা আমি তোমার দিব্যি খেয়ে বলছি।
ভাই, সত্যা গুন্ডামু ছেড়ে দিয়েছে। ভাইয়ের গ্যাং জয়েন করার এটাই ঠিক টাইম। এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
ভাই, ওই সত্যা মেয়েটার জন্য সবাইকে ধোকা দিচ্ছে।
আমি ওকে ছোট থেকে বড় করেছি, কিন্তু দুদিন আসা মেয়েটাকেও বেশি প্রশ্রয় দিচ্ছে না। ধান্দার মধ্যে কাউকে ভরসা করা উচিত না। <laughs> ও বলেছিল আমি নাকি ওর বড় ভাই। শেষমেশ ও প্রমাণ করে দিল যে গুন্ডামি ভরসার যোগ্য নয়। ও অনাথ ছিল, আমি ওর হাতে হাতিয়ার তুলে খুব ভুল করে ফেলেছিলাম।
ভাই,
ভাই, ভাই, ভাই, আমাকে ক্ষমা করে দিন। আমার আর আপনার কোনো শত্রুতা নেই। সত্যিয়া তোমাকে ছেড়ে দিয়েছে তো কি হয়েছে? আমি তো তোমার সাথেই আছি ভাই, সবসময় সঙ্গে থাকবো। আর সত্যের মতো কখনোই ছেড়ে যাব না। আজ থেকে আপনি আমার গডফাদার। আপনার বিপক্ষে গিয়ে আমি কোনো কাজ করতে পারবো না ভাই। আমাকে ক্ষমা করে দাও ভাই, আর তোমার গ্যাংয়ে নিয়ে নাও।
এমনি তো তুই আমার শত্রু, তবুও ভরসা রাখছি। তুই আমার ভরসাকে কখনো ডোবাস না। আমার গ্যাংয়ে আসার জন্য অনেক দরজা আছে, আর বেরোবার পথ একটাই, মৃত্যু। যেই আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করেছে সে সোজা ওপরে চলে যায়। দেখবি এই সত্যার সাথেও সেরকম কিছুই হবে। ও নিশ্চয়ই ফিরে আসবে, তারপর আমার পায়ে পড়ে ক্ষমা চাইবে। যদি ফিরে না আসে তাহলে আসার জন্য ওকে আমি বাধ্য করব। তারপর ওকে বোঝাবো যে আমি আসলে কে।
ভাই, আমরা যদি সত্যাকে মেরে ফেলি তাহলে আপনার রাজা হওয়া কেউ আটকাতে পারবে না। এই সুযোগ ছাড়া যাবে না।
আমি তো সত্যার ব্যাপারে এখনো কিছুই জানি না।
আমি জন্মের পর থেকেই হাতিয়ার দিয়ে খেলা শুরু করে দিয়েছিলাম। আমার ইতিহাস তো তোমার জানাই আছে ভাই।
তোর হিস্ট্রি জিওগ্রাফি জানার টাইম আমার এখন নেই রে। এই হিস্ট্রি আমাদের হলেও এই ফিল্ড এখনো আমাদের নয়। তুই সত্যার ব্যাপারে কিছুই জানিস না। যখন অস্ত্র হাতে নেয় তখন রক্তের নদী বয়ে যায়, আর তারপরে শুরু হয় মৃত্যুর তাণ্ডব। যখন ও কাউকে টুকরো টুকরো করে তখন ডক্টরও বুঝতে পারে না যে আসলে এটা শরীরের কোন অংশ। আমি ধান্দাতে পুরো জীবন কাটিয়ে দিলাম। আমি অনেক বড় বড় নৃশংস গুন্ডাদের দেখেছি, গলির পেছনে ছুটে ছুটে লোকদের মেরেছি। প্রথমবার এরকম গুন্ডার জীবনে একজন নৃশংস মানুষকে দেখলাম। যখন সত্যা হাতিয়ার নেয় তখন গুন্ডাগিরির জন্য সম্মান পাওয়া উচিত ওর। মনে হয় যেন আন্ডারওয়ার্ল্ডকে ওই তৈরি করেছে। ও এমনি কারোর উপর হাত তোলে না, কিন্তু যখন লাগায় তখন ও ওকে জীবন্ত ছাড়ে না। আন্ডারওয়ার্ল্ডে ওর আরও একটা নাম আছে, আর সেটা হলো Talvar.
আমরা ওকে শেখাবো হাতিয়ার কিভাবে ধরতে হয় আর কিভাবে মারতে হয়। চল রে।
দেখো না ভাই, আমাদের নরকের দরজা এই দেখিয়েছিল, আর নিজে স্বর্গের সিঁড়িতে বসে আছে মহানায়কের মতো।
ভালোবাসার জাদুরে এই কাজটা ছাড়লো কারণ যাতে ওর বউ বিধবা না হয়ে যায়।
ও ছেড়েছে তো কি হয়েছে, আমরা তো আর ছাড়তে পারি না।
কিরে, শুনেছি তোর আইটেমটা নাকি তোর মায়ের মতন। যদি ওর গায়ে হাত দিই তার মানে <laughs> তোর মাকে হাত দিলাম কি? হ্যাঁ? মারোকে!
এই দেখ কিভাবে মারপিট করছে।
আমি আমার ভালোবাসার শপথ নিয়ে বলছি, আর কোনোদিন এরকম কাজ করব না। জানু, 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 কি হয়েছে জানু?
জানু, কি হয়েছে তোর? জানু,
জানু, I am sorry জানু। এই,
সত্যা, অটো, অটো, জানু,
সত্যা ভাই, ভাই আমায় ছেড়ে দে ভাই, ভাই ভাই আমায় ছেড়ে দে ভাই, আমাকে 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 ছেড়ে দে ভাই।
একবার যখন আমি হাতে অস্ত্র তুলি তখন তাকে না মেরে সেখান থেকে যেতে দিই না। শ্রুতি, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, প্লিজ আমার কথা শোনো।
কি কথা আছে?
এটা খুব জরুরি কথা। আমি জানুকে অনেকবার ফোন করেছি, কিন্তু ওর ফোন তো সুইচ অফ আসছে। বলো না ওর সঙ্গে কি হয়েছে, প্লিজ।
আমি কিছু জানি না,
এমন বলো না শ্রুতি। শ্রুতি প্লিজ আমাকে বলো না জানু কোথায় আছে। শ্রুতি প্লিজ, আমি ওকে দেখতে চাই। শ্রুতি প্লিজ, শ্রুতি শুধু একবার বলো কোথায়।
আমি জানি না ও কোথায় আছে।
শ্রুতি, শ্রুতি, আরে তোমার কাছে জানতে চাইছি।
তোমার জেনে কি লাভ বলো তো? সরো।
শ্রুতি, শ্রুতি। এই দাঁড়াও, কোথায় জানু বলো?
এটাই এটাই আসল তুমি। জানি না তোমার মতো একটা গুন্ডাকে ও কি করে ভালোবাসলো। আমি ওকে আগেই বলেছিলাম গুন্ডাকে বিয়ে করলে তাড়াতাড়ি বিধবা হবি, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। ও আমাকে বলেছিল তুমি ভালো ছেলে আর তুমি খুব তাড়াতাড়ি নিজেকে বদলে নেবে, কিন্তু তুমি কি একটুও বদলেছো?
তোমার এই আসল রূপটা দেখার পর ও নিজের ঠিকানাটাও বদলে ফেললো। দেখো, ওর বিয়ে কিন্তু ঠিক হয়ে গেছে। এরপর আর কোনোদিনও ওর জীবনে ঝামেলা তৈরি করো না। হাত জোড় করছি, ভিক্ষে চাইছি তোমার কাছে। বারবার ওর জীবনে এসে ওর জীবনটাকে নষ্ট করে দিও না। তুমি তো একটা গুন্ডা, ঝামেলা করেই তুমি মরবে। দেখো, ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
বস, মেয়ে তোমাকে ছেড়ে চলে গেল বস, আর তুমি এখানে ওর দুঃখে দাঁড়িয়ে মদ খাচ্ছ। যে তোমাকে লালন পালন করে বড় করলো সেই তোমার শত্রু হয়ে গেল বস। তোমার এই অবস্থা আমি দেখতে পাচ্ছি না। আমি পুরনো বসকে দেখতে চাই। আমি তো অনাথ ছিলাম বস, তুমি তোমার ছোট ভাইয়ের মতো আমাকে বড় করেছো। তোমাকে হাতিয়ার আবার তুলতে হবে বস, তোমাকে আবার ফিরতেই হবে।
আমি ভাবছিলাম তোর আর আমার কি সম্পর্ক, কিন্তু এত বারণ করা সত্ত্বেও তুই আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিস। যখন এটা হাতে তুলেই নিয়েছি, তাহলে আমি কথা দিচ্ছি ওর কাটা মাথা আর কাটা পা দেখবে।
বস, ও আমাদের হাত থেকে বেঁচে গেল।
তোরা ভুল করেছিস, তোরা সবাই একটা ভুল করে ফেলেছিস। আমি তোদেরকে আগেই বলেছিলাম ওর ওপর হামলা করিস না, যদি করিস তাহলে যেন ও ছবির ওপর মালাটা পড়ে। এখনো একজন আহত সিংহ, ও নিজের বদলা নেবেই। যা, ওকে তাড়াতাড়ি শেষ করে দে।
কাউকে মারার জন্য সুযোগ নয় ভাই, সাহসের দরকার হয়। এটা কোনো বিয়ে নয় যে আপনি কংগ্রাচুলেশনস বলে অপেক্ষা করবেন। আপনার নিজের শত্রুকে সঙ্গে সঙ্গে শেষ করে দেওয়া উচিত। অস্ত্র কখনো কারোর জন্য আলাদা নয়, আর গুন্ডাগিরির কাজই হলো রক্তক্ষয়। তাই আক্রমণকারীর মনে কোনো ইমোশন থাকলে চলে না। তাই বুকের পাটা আর অস্ত্রের ধার থাকলে না সে যাকে তাকে মারতে পারে, কারণ অস্ত্র কাউকে চেনে না। আপনি আমাকে মারার জন্য এদের পাঠিয়েছিলেন কেন? সাহস থাকলে আপনি দাঁড়ান, আমিও দেখতে চাই কার বুকের কত পাটা।
থেমে যা, থেমে যা বাচ্চারা। এই গুন্ডামির জগতে আমি তোকে নিয়ে এসেছিলাম, আর তুই আমাকেই চ্যালেঞ্জ করছিস। হাতিয়ার দে।
আপনি আমায় বলেছিলেন ভাই, বুকে পাটা না থাকলে গুন্ডাগিরি ছেড়ে দে আর অন্য কোনো কাজ বেছে নে। কষ্ট আমি করব ভাই, আর ফল অন্য কেউ ভোগ করবে সেটা তো চলবে না। আজকের পর সব কিছু বদলে যাবে, কারণ এখানকার ডন যদি কেউ হয় তাহলে সেটা আমি হব। আমার দরজা সবসময় তোমার জন্য খোলা। যদি কখনো তোমার সময় খারাপ যায় তাহলে তুমি আমার কাছে চলে এসো। আমি সেই লোকটাকে কখনো ভুলি না যে খারাপ সময় আমার পাশে ছিল। তাই আমি সব সময় তোমার সাথেই আছি। Good bye.